চোখ বন্ধ করুন, অনুভব করুন। হিমেল শীতের ভোরে কুয়াশার চাদরে মোড়া ময়দানের ভেজা ঘাসে কোলে মাথা রেখে কপালে ঠোঁটের উষ্ণ স্পর্শ, ঘোড়াদের অবাধ বিচরণ ঘাস জমিতে, দু কাপ চা আর সঙ্গে একটু আড্ডা। কলেজ ফাঁকি দিয়ে রবীন্দ্র সরোবরের রাস্তা দিয়ে হাতে হাত রেখে গল্প করতে করতে পাখিদের মিষ্টি কিচিরমিচিরে সারাটা দুপুর পেরিয়ে বিকেলে নন্দনের গ্যালারির পাশে গিটারের সুরে সুর মিলিয়ে গানের তালে তালে মেতে ওঠা। বিকেল পেরিয়ে সন্ধে, এবার তো বাড়ি ফিরতে হবে নাকি? আচ্ছা, মনটা কেমন যেন ছটপট করে উঠল। বাগবাজার ঘাটে বসে তার কাঁধে মাথা রেখে কপালে আবারও ঠোঁটের উষ্ণ স্পর্শ। আমি আছি তো, মন খারাপ করিস না। হলুদ ট্যাক্সিতে বসে ফিরলাম বাড়ি। আচ্ছা, প্রেম মানে কি তাহলে শহর তিলোত্তমা?
ভ্যালেন্টাইন্স ডে, এই 14ই ফেব্রুয়ারি দিনটিতে সৃষ্টি হওয়া যে প্রেমের দিবস, তার প্রতি বিশ্বাস নেই, করি না সম্মান এই বিশেষ দিনকে। অনেকে হয়তো ভাববেন যে চির সিঙ্গেল মানুষ, তাই একাকিত্বে ভুলভাল বকছে। আজকের দিনের প্রেম সৃষ্টি যখন নতুন স্রষ্টার, প্রেম তখন পায় উপসংহার। শরীর স্পর্শের পর ক্রমাগত অবহেলা, শেষমেশ বিচ্ছেদ, দ্বিধা দ্বন্দ্ব, শত সহস্র অভিযোগ, অভিমান নয় রাগ, শেষমেশ স্মৃতির আঁচড়ে সৃষ্টি সেই বছর কয়েকের লেখা গল্পের ইতি। আজকের দিনে প্রেমের দিবস পালনের সত্যি অর্থ আছে? 90% ওপর প্রেমিক প্রেমিকা এই 14ই ফেব্রুয়ারি দিনটি পালন করে, কিন্তু সেই 90% প্রেম কি পরিণতি পায়? কেন পায় না? ভালোবাসা ভুল বলে দেগে দিয়ে কেউ বিচ্ছেদের হতাশায়, কেউ বা বিষণ্ণতা বা ডিপ্রেশনে ভোগে, কেউ কেউ সহ্য করতে না পেরে আত্মহত্যা পর্যন্তও করে ফেলে। কিন্তু কেন এই 14ই ফেব্রুয়ারি দিনটিকেই বেছে নিতে হলো প্রেম দিবসের জন্য? হয়তো অনেকের কাছেই অজানা সেই কারণ। ভালোবাসা দিবসের উৎপত্তি প্রাচীন রোম থেকে। বিশ্বাস করা হয় যে এই দিনটির নামকরণ করা হয়েছিল সেন্ট ভ্যালেন্টাইনের নামে, যিনি একজন খ্রিস্টান পুরোহিত ছিলেন। তার নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন, যিনি সম্রাট দ্বিতীয় ক্লডিয়াসের নিষেধাজ্ঞা সত্ত্বেও গোপনে তরুণ সৈন্যদের বিয়ে দিয়েছিলেন এবং অবশেষে 14ই ফেব্রুয়ারি তাকে কারারুদ্ধ করা হয় এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কিংবদন্তি অনুসারে মৃত্যুর আগে তিনি একটি স্বাক্ষরিত চিঠি লিখেছিলেন তোমার ভ্যালেন্টাইনের পক্ষ থেকে। তারপর থেকে আজ পর্যন্ত এই 14ই ফেব্রুয়ারি দিনটি পালন করা হয় প্রেমের দিবস হিসেবে।